আসসালামু আলাইকুম everyone, welcome back to B D Lipi Karim kitchen. আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, আর আজকের রেসিপিটি হচ্ছে গাজরের হালুয়া। এই সুন্দর রেসিপিটি দেখার আগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটি দেখে আসি। গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে গ্রেটার দিয়ে গাজরগুলো গ্রেট করে নিয়েছি। গাজরগুলো যত ছোট করে গ্রেট করতে পারবেন তত ভালো। আমি এগুলো থেকে ভালো করে পানি জড়িয়ে নিয়েছি। আমি গাজরগুলোকে এবার একটি সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এতে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি এতে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দেব। এখন গাজরগুলোকে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। এরপর আমি এতে অ্যাড করছি কিছু এলাচির গুঁড়ো, কয়েকটা কাজু বাদাম, এবং দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এখন আবার সব কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এতে আর একটু ঘি অ্যাড করছি। গাজরের হালুয়াতে ঘি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না এবং ঘ্রাণটাও সুন্দর আসবে না। আমি আগে থেকেই জাফরান ভিজিয়ে এক কাপ জাল করা ঘন দুধ রেখেছিলাম, এখন আমি ওইটা দিয়ে দিচ্ছি এতে। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি এতে এক কাপ থেকে একটু কম পরিমাণের চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকে ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এর ফলে গাজরের হালুয়ার টেস্টটা ভালো আসবে। এবার আমি এতে এক কাপ থেকে একটু কম পরিমাণের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন আবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। সবার শেষে আমি এতে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। গাজরের হালুয়াটা হয়ে গেলে আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমি এটাকে একটি বাটিতে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। এরপর আমি এর উপর কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি। এর ফলে দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। বাসায় একবার হলেও এভাবে গাজরের হালুয়া বানিয়ে ট্রাই করবেন। এটা পরিবারের ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য সকলের কাছে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।